আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক ভাই কমেন্ট করেন যে আপনারা খামার করবেন বা নতুন খামার তৈরি করতে যাচ্ছেন। অনেকেই নানান ব্যবসা করেন বা নানান কিছু কাজে লিপ্ত আছেন। অনেকেই বলেন, ভাই আমি কাজ বাদ দিয়ে আমি একটি নতুন খামার তৈরি করতে চাই, আসলে কি এটা করা ঠিক হবে কি না? অনেকেই আমার কাছে জানতে চান। বন্ধুরা, আমি বলবো আপনারা যে কাজ করেন কাজের পাশাপাশি আপনারা এটি করতে পারবেন। কখনো কাজ একেবারে বাদ দিয়ে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান বাদ দিয়ে আপনারা খামার সেক্টরে আসবেন না, কারণ এটি অনেক রিস্ক একটি ব্যবসা। এ জায়গা কপাল ভালো হইলে হয়তো ভালো হতে পারে, এমনকি কপাল খারাপ হলেও কিন্তু অনেক টাকা লোকসান হবে। এর জন্য বলি, আপনারা যে যা কর্ম করেন সেই কর্মর পাশাপাশি আপনারা এটি শুরু করতে পারেন। আপনারা যখন এটি সম্পূর্ণ বুঝে যাবেন তখন এটি আপনারা পেশা হিসেবে নিতে পারেন। তাছাড়া পেশা হিসেবে নেওয়া ঠিক হবে না, কারণ হচ্ছে এটি জানার বোঝার অনেক ব্যাপার থাকে। কারণ এটি লাভও যেমন লসও তার থেকে তিন গুণ বেশি। আমি বলবো আপনারা যদি এই খামার করতে চান তাহলে অবশ্যই কাজের পাশাপাশি নতুন খামার তৈরি করতে পারেন। তাছাড়া আপনারা যদি নতুন কেউ খামার করতে চান তাহলে অবশ্যই সোনালী মুরগি দিয়ে শুরু করুন। সোনালী মুরগি দিয়ে শুরু করলে আপনার কাজের পাশাপাশি এটি করা সম্ভব হয়। এটি একটু খাবার লেট করলেও সমস্যা নাই, বা পানি যদি একটু দেরি করেও দেন তাও কোনো প্রবলেম হয় না। রোগবালাইও খুব কম হয়, এটির ফলাফলও ভালো পাওয়া যায়, বাজার ভ্যালু খুব ভালো থাকে। আমি বলবো সবসময় আপনারা সোনালী মুরগি দিয়ে নতুন খামার তৈরি করতে পারেন, তাহলে কিছু লাভও করতে পারবেন। এটা আপনি পেশা হিসেবেও নিতে পারবেন। এটা আপনার শুধু জানার বিষয় আছে যে কখন কোন টাইমে কী রোগবালাই হয়, প্রতিকারও জানতে হবে। তাহলে এটা যখন বুঝে যাবেন তখন আপনি এটা পেশা হিসেবে নিতে পারেন। তাছাড়া যে যে কাজ করেন সেই কাজের পাশাপাশি এটি করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।